Mahabharat এ কুরুক্ষেত্রের যুদ্ধ চলার সময় ভগবান shrikrishna কি করে এত বড় gita অর্জুনকে শোনালেন? এটা কি সত্যিই সম্ভব? এই ভয়ঙ্কর যুদ্ধের মাঝখানে গীতার বাণী শোনানোর এত সময় তিনি পেলেন কিভাবে? এমন প্রশ্ন হয়তো আমাদের মনে বারবার ঘুরপাক খেয়েছে। আসুন এর উত্তর আজ আপনাদের দিই। ভগবদ গীতাতে রয়েছে মোট 700টি শ্লোক। শুধু ভগবান শ্রীকৃষ্ণেরই নয়, এতে রয়েছে অর্জুন, সঞ্জয় আর ধৃতরাষ্ট্রের বলা কথাও। এই বাণীকেই ছন্দে লয়ে লিখেছেন মহর্ষি বেদব্যাস। ভগবদ gita যুদ্ধের মাঝখানে নয়, যুদ্ধের প্রথম দিন পাণ্ডব আর কৌরব সেনা যুদ্ধের জন্য কুরুক্ষেত্রে যখন পৌঁছন, তখন অর্জুন কারা কারা যুদ্ধে এসেছেন তা দেখতে রথ নিয়ে এগিয়ে যান। সেখানে কৌরব পক্ষের গুরু দ্রোণাচার্যকে দেখে কিছুতেই এই যুদ্ধ তিনি করবেন না বলে পণ করে বসেন অর্জুন। সারথি krishna অর্জুনকে সেই অমোঘ মোটিভেশন দেন তখন,
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
যার অর্থ এই মুহূর্তে তোমাকে কি করতে হবে তা ঠিক করার অধিকার তোমার রয়েছে, কিন্তু এর পরবর্তীটি অনিশ্চিত, তাই তোমার অধিকারে থাকা কর্তব্যই তুমি করো। এই বাণী ভগবান shrikrishna শুধু অর্জুনের জন্যই নয়, তার বাণী আজও আমাদের জীবনে, আমাদের সকলের জন্য আলটিমেট মোটিভেশন। ভিডিওটা ভালো লাগলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে দিন জয় shrikrishna.